ভার্সিটিতে ঢুকতেই কেউ একজন আমার শার্টের কলারটা পিছন থেকে টেনে ধরল আর বলল,
তোর এত বড় সাহস, তুই মেয়েদের বুকে হাত দিস?
আমার শার্টের কলার ধরে ভার্সিটির মাঠে আমাকে টেনে নিয়ে এলো। পুরো ক্যাম্পাসের ছেলেমেয়েরা আমার দিকে তাকিয়ে আছে। আমি অবাক হয়ে মেয়েটার দিকে তাকিয়ে আছি। এই মেয়ে কি বলছে আমি কিছুই বুঝতে পারছি না। আজকেই প্রথম আমি ভার্সিটিতে এসেছি আর এই মেয়েটা বলছে আমি নাকি কোন মেয়ের বুকে হাত দিয়েছি। পুরো ক্যাম্পাসে এই নিয়ে হইচই পড়ে গেল।
মেয়েটা মাঠে এসে ওর বান্ধবীকে ফোন দিল আর বলল,
দোস্ত, তোকে যে ছেলেটা টিস করেছিল ওই ছেলেটাকে পেয়েছি, ক্যাম্পাসের মাঠে চলে আস, আজকে একে আরাম ধুলাই দিব।
মেয়েটার বান্ধবী এসে বলল,
দোস্ত, এটা তো ওই ছেলেটা না যে আমাকে টিচ করেছিল? এটা সে না, এটা অন্য ছেলে রে।
আসলে এই কলেজের প্রিন্সিপাল আমার বাবার বন্ধু, তিনি আমাকে ভালো করেই চেনে। মেয়েটা যখন আমাকে সবার সামনে অপমান করছিল তখন ভিতর থেকে আমার বন্ধু নাহিদ আসলো আর ও এসেই ওই মেয়েটাকে রিকোয়েস্ট করতে লাগলো আর বলল,
আপু প্লিজ ওকে ছেড়ে দিন, ও আজকেই প্রথম ভার্সিটিতে এসেছে, ও এখানকার কাউকে চেনে না।
পুরো ভার্সিটির ছেলেমেয়েরা ভয়ে কিছুই বলছে না। এই খবরটা প্রিন্সিপালের কানে পৌঁছে গেল। প্রিন্সিপাল এসেই বলল,
সাথে কি হচ্ছে এগুলো এখানে?
ও, তার মানে মেয়েটার নাম সাদিয়া?
তুমি কিছু না জেনে ছেলেটাকে এভাবে সবার সামনে অপমান করতে পারো না।
মেয়েটা প্রিন্সিপালকে বলল,
স্যার এত পেঁচাল পাইরেন না তো, আপনি বেশি কথা বলেন।
কি বেয়াদব মেয়ে এটা, প্রিন্সিপালের সাথে কিভাবে কথা বলতে হয় তাই জানে না।
প্রিন্সিপাল আয়াসকে বলল,
আয়াস, তুমি ক্লাসে যাও।
প্রিন্সিপাল সাদিয়া নামের মেয়েটাকে বলল,
তুমি জানো তুমি কাকে অপমান করেছো? ওর বাবা কানে এই খবরটা গেলে এটা নিয়ে ঝামেলা হবে।
মেয়েটা প্রিন্সিপালকে বলল,
আমি ঝামেলা দেখে ভয় পাই না। আর কে ওই ছেলে? আর কে ওর বাবা? ওর বাবা কি আমার বাবার থেকে ধনী নাকি? মনে রাখেন, আমি এ দেশের সবচাইতে বড় ব্যবসায়ীদের মেয়ে, ব্যবসায়ীর মেয়ে সাদিয়া। কেউ আমার কিচ্ছু করতে পারবে না, আমি কাউকেই ভয় পাই না।
আয়াস ক্লাসে চলে আসলো। এসেই আমার বন্ধু নাহিদকে জিজ্ঞেস করলো, বন্ধু, মেয়েটা যখন আমাকে অপমান করছিল তখন সবাই চুপ করেছিলে কেন?
ওর বন্ধু নাহিদ বলল,
ভয়ে।
আমি বললাম, ভয় পাওয়ার কি আছে?
নাহিদ বলল,
মেয়েটা এদেশের বিখ্যাত একজন ব্যবসায়ীর মেয়ে। মেয়েটা খুবই ডেঞ্জারাস, তাই সবাই ওকে ভয় পায়, এবং কি প্রিন্সিপাল স্যারও।
বড়লোকের মেয়ে বলে যা ইচ্ছে তাই করবে নাকি?
ওর বন্ধু নাহিদ বলল,
তুই আর ঝামেলা করিস না দোস্ত, সব ভুলে যা।
পরের দিনের কথায় আসি। বাসা থেকে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে খেতে পারেনি আয়াস। তাই ভার্সিটির ক্যান্টিনে ও আর ওর বন্ধু নাহিদ বসেছিল কিছু খাবে বলে।
আয়াস খাবার অর্ডারও করেছিল। একটু পর ওই সাদিয়া নামের মেয়েটা আর তার বান্ধবীরা ক্যান্টিনে চলে আসলো। আসার সাথে সাথেই সবাই ক্যান্টিন থেকে চলে যেতে লাগলো। একে একে সবাই চলে গেল। ওর বন্ধু নাহিদ বলল,
দোস্ত চল আমরাও চলে যাই, নয়তো ঝামেলা হবে।
আমি বললাম না আমি যাব না।
কিরে, তোর বন্ধুকে তুই বলিসনি যখন আমরা ক্যান্টিনে খাবার খাই তখন আর কেউ সেখানে খায় না? তোরা কি জানোস না? হুম?
আমি মেয়েটাকে বললাম কেন? আমরা তো আপনাদের আগে এসেছি।
মেয়েটা একটু হাসলো আর পানির বোতলটা হাতে নিল। তারপর আয়াসের খাবারের ওপর পানি ঢেলে দিল। ওর তো খুব রাগ হচ্ছিল। রাগে আয়াসের চোখ লাল হয়ে গেল। ওর বন্ধু নাহিদ ওকে টেনে ওখান থেকে নিয়ে এলো। আসলে ওর মাকে ও কথা দিয়েছে কোনো ঝামেলা করবে না, তাই মেয়েটাকে কিছুই বলল না।